কথায় আছে, সুন্দর মুখের সবসময় জয় জয়কার। সুন্দর হাসি পারে পৃথিবী জয় করতে। আমাদের অমূল্য সম্পদ দাঁত। এই দাঁত থাকতে আমরা মর্ম বুঝি না। দাঁত যখন পড়ে যায়, যে দাঁতে যখন সমস্যা হয়, তখন এর মর্ম বুঝি। আমি আজ এই দাঁত নিয়ে আপনার সাথে আলোচনা করছি। আমি MR. Hasan, Homeo চিকিৎসক। আমি কিছু Homeo ওষুধ আপনাদের সামনে বলবো, আপনারা খাবেন, নিশ্চয়ই উপকৃত হবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন। আসুন আমরা কিভাবে এই দাঁতের ব্যথা থেকে মুক্তি পেতে পারি। দাঁতের ব্যথার জন্য কয়েকটা ভাগে ভাগ করতে হবে। যেমন গরমে বৃদ্ধি পায়। আমরা দৈনন্দিন অনেক কিছু খাই, চা খাই, গরম পানি অনেক সময় মুখে দিই, গরম ভাত খাই, দাঁতে যখনই যায় তখন দেখা যাচ্ছে খুব যন্ত্রণা বেড়ে যায়। সেক্ষেত্রে আমি দুইটা ওষুধ কথা বলবো। একটা হচ্ছে ক্যামোমিলা 30, আর একটা হচ্ছে পালসেটিলা 30। ক্যামোমিলা 30-এর রোগী যারা, তারা বদমেজাজি হয়, খিটখিটে হয়, খুবই চিল্লায়, কান্নাকাটি করে, অল্পতেই তারা দুর্বল এবং চিল্লাচিল্লি করে, কান্নাকাটি করে। এই ধরনের রোগীরা ক্যামোমিলা 30। আবার কিছু শান্ত প্রকৃতির আছে, চুপচাপ থাকে, কিন্তু দাঁতে ব্যথা যন্ত্রণা আছে এবং তাদেরও গরম কিছু খেলে তাদের দাঁতের ব্যথা হয়, তাদের জন্য আবার এই পালসেটিলা 30। দুটারই কিন্তু গরমে বৃদ্ধি পায়, কিন্তু একটা শান্ত স্বভাবের মানুষ আর একটা বদমেজাজি, খিটখিটে এবং রাগী প্রকৃতির মানুষ। এই লক্ষণ দেখে কিন্তু এই ওষুধ দিতে হবে, তাহলে দেখবেন যে দাঁতের ব্যথায় কাজ করছে। 30 খাওয়াবেন 2 ফোঁটা করে দিনে 3 বার, দুটোতেই। ঠান্ডা যাতে বৃদ্ধি হয়, এই ঠান্ডাটা আসলে বেশি হয় মানুষের, ঠান্ডা আইসক্রিম বা ঠান্ডা পানি বা ঠান্ডা যখন শীতের সিজন, তখন দেখা যাচ্ছে না চাইতেও ঠান্ডা পানি মুখে দিতে হয়, কুলি করতে হয়, দাঁত ব্রাশ করতে হয়, তখন দেখা যাচ্ছে যে আপনার এই দাঁতের ব্যথাটা বৃদ্ধি পায়। এই বৃদ্ধিতে তখন বেশ যন্ত্রণাদায়ক হয়, অনেক সময় চলও ফুলে যায়, মাথা ব্যথা হয়ে যায়। এইসব ক্ষেত্রে আমি দুইটা ওষুধ যেটা ঠান্ডায় বৃদ্ধি পায়, এরাও দুইটা ওষুধ আছে।
প্ল্যান্টিগো এবং মার্কসল দুটোই কিন্তু ঠান্ডায় বৃদ্ধি পায়। এর আগে বলেছিলাম গরমের বৃদ্ধি, এখন বলছি ঠান্ডায় বৃদ্ধি। আমাদের লক্ষণ মিলেই ওষুধগুলো খেতে হবে, তাহলে দাঁতের ব্যথা থেকে আমরা মুক্তি পাবো। যাদের দাঁতের গোড়া ফুলে গেছে, ঘা হয়েছে এবং দাঁতে হালকা কালো দাগ পড়ে গেছে এবং প্রচণ্ড মুখে দুর্গন্ধ, প্রচণ্ড দুর্গন্ধ, শুধু তাই নয়, এবং মুখে এত লালা ঝরে যে জিহ্বা বেরোলেও মানে টপ টপ করে লালা পড়ে, জিহ্বা খুব ভিজা থাকে, এই ধরনের রোগী যদি হয় তাহলে। এবং আরেকটা বিষয় হচ্ছে ঠান্ডা কিছু খেলেই দাঁত ব্যথা বেড়ে যায় এবং এটা রাতে বেশি বৃদ্ধি হয়। সেক্ষেত্রে আপনাকে ঠান্ডা বৃদ্ধি হবে, রাতে বাড়বে এবং প্রচণ্ড লালা, এই তিনটা মনে রেখে যদি লক্ষণ মেলে তাহলে আপনি আর কোনো কিছু চিন্তা না করে মার্কসল 30 দিবেন। এটা 2 ফোঁটা করে প্রতিদিন 3 বার। প্লান্টিয়াগো 30, এই ওষুধটা সর্বপ্রকার দাঁতের জন্যই ব্যবহার করা হয় এবং ডাক্তারের কাছে, Homeo চিকিৎসা ডাক্তারের কাছে গেলে সাধারণত এই ওষুধটাই বেশি দেয়, প্লান্টিগো 30, যেটা দাঁত যেগুলো ক্ষয় হয়ে গেছে, কালো হয়ে গেছে এবং দাঁতে প্রচণ্ড ব্যথা, এই মুখ দুই পাশে যে পাশে ফুলে সে ব্যথা হয় সে পাশে ফুলে যায় এবং এই দাঁতের ব্যথার কারণে মাথা, ঘাড় চারিদিকে ব্যথা, প্রচণ্ড ব্যথা হয়, রোগী খুবই ব্যথায় যন্ত্রণা ভোগ করে এবং এটা দিনে বৃদ্ধি পায়, রাতে না, দিনে বেশি বৃদ্ধি পায়। সেক্ষেত্রে এই ধরনের রোগীর জন্য আপনি প্লান্টিগো 30 2 ফোঁটা করে প্রতিদিন 3 বার। এবার আসি দাঁতে রক্ত পড়ে, পানসে দাঁত রক্ত পড়ে, দাঁত মাজলেও রক্ত পড়ে, এই ধরনের রোগীরে আপনি দিবেন কার্বোভেজ 30 বা 200, যদি বেশি দিন হয়, অল্পতে পানসে রক্ত হয় তাদের জন্য 200 শক্তি দিলে উপকৃত হবে। ক্রিয়াজোট 30, যেটা ওষুধটা দাঁতে সহজেই রক্ত আসে, সেটা ফল খান, দাঁত মাজুন, কুলিকরণ বা দাঁত একটু চাপ দিলেই রক্ত আসে এবং দাঁত যে দাঁতটা আক্রান্ত সে দাঁত অনেক সময় দেখা যায় গোল গোল এবং এই রক্ত আসে, এই সহজে যদি রক্ত আসে তাহলে ক্রিয়াজোট 30 এই ওষুধটা 2 ফোঁটা করে 3 বার। দাঁতে অনেক সময় নালি ঘার মতো ঘা হয়, দাঁতের গোড়ায় আলগা হয়ে যায়, পুঁজ আসে, দেখা যায় যে দাঁতে বেশ ব্যথা তো থাকেই, হ্যাঁ, এই ধরনের যদি হয় এবং দুর্গন্ধও আছে, এই ধরনের হলে আপনি সাইলেশিয়া 200 ওষুধটা দিতে পারেন দিনে 2 বার। তবে এই ওষুধটা নিশ্চিত হয়ে নেবেন যে তার নালি ঘা হয়েছে কিনা বা অন্য কিছু হয়েছে, নাহলে এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আপনি প্রয়োজনে নিকটস্থ কোনো ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধটা দিলেই সবচেয়ে ভালো হয়।
হেকলা লাভা 30 অথবা 200, এই ওষুধটা মাড়ি ফুলে যায়, শুলুনি ব্যথা থাকে, মাড়িতে ক্ষত হয়, দন্তনালী মানে পোকায় ধরা দাঁত আস্তে আস্তে আবার ভেঙে যায়, দাঁত তুলতে ফেলার পর যন্ত্রণার উপসর্গ, দন্তনালীর ঘা ইত্যাদিতে এই হেকলা লাভাটা খুবই উপকৃত ওষুধ। এটা 200 হলে দুইবার দিনে, 30 হলে তিনবার দিনে, আবার 3x ওষুধটা নিয়ে আপনি দাঁতে লাগালেও উপকৃত হবে। তাহলে আমরা কি বুঝলাম দাঁতে থেকে? প্রথম গরম খেলে গরমে দাঁতে আমরা দুইটা ওষুধ ব্যবহার করতে পারি, একটা হচ্ছে ক্যামোমিলা, পালসেটেলা, দুটোই গরমে বৃদ্ধি। আর একটা হচ্ছে কি ঠান্ডাতে বৃদ্ধি, একটা হচ্ছে মার্কসল আর একটা হচ্ছে প্লান্টিগো। এটাও ঠান্ডার সময় বিশেষ করে বৃদ্ধি, ঠান্ডা কিছু খেলে বৃদ্ধি পায়। দাঁতে যখন পানি রক্ত আসে পানসে, সেক্ষেত্রে আমরা কার্বোভেজ আর একটা ক্রিওজেট, এই চারটা ওষুধ আমরা প্রয়োগ করতে পারি। সর্বশেষ হেকলা লাভা দাঁতের ক্ষয়রোধ করে, দাঁত ভেঙে যায় অল্পতেই, চাপলে ভেঙে যায়, ফুলে যায়, এই জন্য হেকলা লাভা। আরেকটা আছে যেটা বাহ্যিক আমরা ব্যবহার করতে পারি, যত বড় দাঁতের ব্যথাই হোক না কেন, দাঁতের যে দাঁতে ব্যথা সেই দাঁতে প্লান্টিগো মাদার বাজার থেকে নিয়ে আসবেন। এই ওষুধটা 2-1 ফোঁটা তুলায় দিয়ে যে দাঁতে ব্যথা ওই দাঁতে উপরে দিয়ে কামড়ায় ধরে রাখতে হবে, লালা আসলে লালা ফেলে দিবেন। এইভাবে কামড়ায় ধরে ধরে রেখে কিছুক্ষণ রাখার পরে আবার দিবেন, এ কয়েকবার দিলে দেখবেন যে দাঁতের ব্যথা চলে গেছে। আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা অনেক কিছুই আজকে শিখলেন এবং জানলেন এবং উপকৃত হলেন। আবারও সামনের ভিডিওতে দেখা হবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।